আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, জওয়ানেরা, মুরব্বিয়ানেরা, পরিবর্তন হয়ে যাও। রসুলকে নেতা বলে মেনে নাও, রসুলকে মডেল বলে মেনে নাও, রসুলের আদর্শে আদর্শিত হয়ে যাও। পৃথিবীর জমিনে অন্য কাউকে পেয়ে আপনি সম্মান পাবেন না। পৃথিবীতে অন্য কাউকে মেনে আপনি পৃথিবীর জমিনে সম্মান পাবেন না। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক করেছিল বলে আজকের আবু বকর বিখ্যাত। আল্লাহ রসুলের সাহাবী ওমর আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক করেছিল বলে আল্লাহ রসুলের সাহাবী ওমর পৃথিবী বিখ্যাত। ও আমার আব্বা জান, আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা এমনি করে নিয়ে ও আমার আব্বা জান, খাদিজা থেকে শুরু করে আয়েশা থেকে শুরু করে যারা পৃথিবী মানুষের অন্তরে অন্তরে গাথা, বলুন না আব্বা জান, এরা যদি রসুলের সঙ্গে সম্পর্ক করত না, এরা যদি রসুলের সঙ্গে সম্পর্ক না করত, পৃথিবীর জমিনের মানুষ কি এদেরকে ভালোবাসতো নাকি? প্রত্যেকের অন্তর অন্তরে গাঁথা। আয়েশার নাম চেনেন না, জানেন না? কে বলুন তো? প্রত্যেকে চেনে, চেনে না জানে না? আল্লাহ রসুলের সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলী প্রত্যেকের অন্তর অন্তরে গাঁথা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার গ্রামে তো আবু বকর আছে, আমার আপনার গ্রামে তো ওমর আছে, উসমান আলী আছে না নেই? নাম আছে না নেই? ওই মালঞ্চল লোক চিনতে পারবে, কলকাতার লোক চিনতে পারবে, কিন্তু আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক করে আল্লাহ রসুলের সাহাবীরা পৃথিবী বিখ্যাত হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, জওয়ানেরা, ফিরে এসো, পরিবর্তন হয়ে যাও। বসিরহাটে জমিনে শুয়ে আছেন বাংলার বাগ আল্লামা রুহুল আমিন হুজুর আমার রসুলের আদর্শে আদর্শিত হয়ে পৃথিবী বিখ্যাত হয়ে গেছে, আল্লাহর পেয়ারা হয়ে গেছে, আল্লাহর মাহবুব হয়ে গেছে। ও আমার আব্বা জান, ফুরফুরা জমিনে শুয়ে আছে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হুজুরে 5 কোটিটা টুকরা সন্তানেরা তারা আল্লাহ রসুল আদর্শ আদর্শিত হয়েছিল, তাই তো তারা পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে। ও আমার আব্বা জান, মানিকতলা জমিনে শুয়ে আছে পীর ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি রসুল আদর্শ আদর্শিত হয়েছিল, রসুলকে ভালোবাসতো, তাই তো তারা আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর পিয়ারা হয়ে গেছে।